বসন্ত নয় আমার দরজায় প্রথম করা নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের চক্রদের মতো অনেকটা নির্লজ্জভাবে আমাকে আলিঙ্গন করে রেখেছিল অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বা আরতিব ছড়িয়ে আছে কি না ছিল না বৃষ্টিহীন জনপদে খরখরে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মহ সংকুচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভোঁ দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়ে অপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাচি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কলহর মুখর আনন্দ সভায় কি মেলেছিল ঠোঁট উল্টানো ভৎসনা আর অভিশপ্ত অনুরার মতো একতাল অবজ্ঞা তাও সয়ে গিয়েছিল একটা সময় ধরেই নিয়েছিলাম আমার কোনো হবে না রাবেন্দ্রিক প্রেম তোমাদের জয়কালে করতালিতে নত যেন ছিল আমার চাপা ক্ষেত লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছবে না জয়নুলের রঙ নিয়ে কল্পনার বেশাদী হারানো গানের ঐন্দ্রিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যালাপে কারা মুশকিল হলো, এ নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহসও আমি দেখাইনি কখনো। কখনও এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব এই অমিত শক্তিও আমার ছিল না মেনে নেয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল উপেক্ষা অবহেলা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তাচ্ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাপা আবেগও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া তারপরও অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি এই কথা জানে শুধু অন্তর জানে অনেক স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলার পাতির মুখোচ্ছবি ভিক্ষা কাঁচের দেয়াল অবজ্ঞা কুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ভূতকারে একটি ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবাবেগ ছিল কারণে সে লেপটে থাকা পেঁজামে ঘর মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারালো কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অদমনের সরলিপিতে আটকে উপেক্ষা আর তার অন্যকে মৃন্ময় করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিকই তবে এখন উপর খাওয়া দিন বড্ড রঙিন আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেবে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন শ্রুকণা আকাশ পানে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র এমন কি তুমি যে সম্রাজ্ঞীর বিষের আড়ালে মিহীন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাষাণ পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এই আখ্যান যদি পিত কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ